সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে ময়মনসিংহে বৃক্ষরোপণ ও চারা বিতরণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। বন বিভাগের সহযোগিতায় কালীবাড়ি প্রিমিয়ার আইডিয়াল হাই স্কুলে শিক্ষার্থীদের গাছের বিতরণের মাধ্যমে কার্যক্রমের উদ্বোধন করা হয়। পরিবেশের ভারসাম্য রক্ষা সবাইকে অন্তত একটি করে গাছ রোপণের আহ্বান জানান সুধীজনরা। শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বৈশ্বিক উষ্ণতা সহনীয় মাত্রায় রাখতে বাংলাদেশকে সবুজ বেষ্টনীতে ঘেরার পাশাপাশি প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় সারা দেশের মতো ময়মনসিংহেও বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব ময়মনসিংহে। বিশ্বে একশো ষাট কোটি লোকের জীবিকা নির্ভর করছে এই গাছের উপরে। এই ফলদ, বনজ, ঔষধি এই গাছগুলো কিন্তু মানুষের নানা কাজে লাগছে। সুতরাং আমরা যত বেশি গাছ লাগাতে পারি আমরা আমাদের লাগাতে হবে, এই কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলেই উষ্ণতা কমবে। পাশাপাশি আমাদের কিন্তু এই যে জলবায়ুর যে পরিবর্তন, জলবায়ুর পরিবর্তনের কারণে কিন্তু আমরা যে নানা সমস্যায় পড়ছি, সেটার জন্য কিন্তু গাছের খুব দরকার। সুতরাং আসুন সবাই মিলে সারা বাংলাদেশে সবুজে ছেয়ে ফেলি এবং একসাথে হাতে হাত রেখে বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাই।
গাছের চারা উপহার পেয়ে পরিবেশ সংরক্ষণে ভূমিকা রাখার কথা জানায় শিক্ষার্থীরা।
প্রকৃতি ও জীবন থেকে যে আমরা গাছটি পেয়েছি, এই গাছটি আমরা বাসায় লাগাবো এবং যত্ন নিব।
বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আবার মানে জলোচ্ছ্বাস যে পরিমাণ হচ্ছে,
গাছ লাগানো খুবই প্রয়োজন।
এখন যদি আমরা গাছ না লাগাই তাহলে তো আমাদের পৃথিবী সজীব হবে না।
ও গরম বাড়ছে, গাছ লাগানোর ফলে গরম কমবে আমাদের এখানে।
গাছের সংখ্যা অনেক ছিল, অনেক খুশি গাছগুলো পেয়ে।
প্রতি বছরই অনেক গাছ নিধন করা হচ্ছে, এখানে যে আমাদেরকে গাছ দেওয়া হচ্ছে এটা আসলে একটা অনেক বড় একটা উপকারী জিনিস।
মহতি উদ্যোগের প্রশংসা করে কর্মসূচি অব্যাহত রাখার কথা জানান সংশ্লিষ্টরা।
সুন্দর প্রকৃতি, সুস্থ জীবন, এই প্রতিপাদ্য আমাদের প্রকৃত জীবন ক্লাবের, এ যেন উত্তরোত্তর আরো বৃদ্ধি পায়।
পৃথিবীকে সবুজময় করে গড়ে তোলার জন্য এরকম কর্মসূচির ভূমিকা অনস্বীকার্য।
প্রকৃতির যে বিরূপ আচরণ আমাদের দিকে আসছে, ধেয়ে আসছে, সেটার অলরেডি আমরা প্রমাণ পেয়েছি। আর সেটা থেকে মুক্তির জন্য আমার মনে হয় যে প্রকৃতি ও জীবন ক্লাবের যে আয়োজন আছে এর বিকল্প আর কিছু হতে পারে না।
সবুজ ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই, সেজন্য জীবন ও প্রকৃতি ক্লাব যে স্লোগান দিয়েছে সবুজে সাজায় বাংলাদেশ, এটাকে আমাদের সাকসেসফুল করতে হবে।
যে পরিমাণে তাপমাত্রা আমরা লক্ষ্য করেছি, এটাকে যদি প্রশমন করতে হয় তাহলে গাছের আর কোনো বিকল্প নাই।
বিশিষ্টজনরা বলছেন, সবুজ পৃথিবী গড়তে বৃক্ষরোপণের বিকল্প নেই।
বাচ্চাদেরকে যদি কাজে লাগানো যায় গাছ লাগানোর ক্ষেত্রে, আমার মনে হয় সবচেয়ে উপকৃত হবে দেশ।
প্রতিনিয়ত যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন সহ নানাবিধভাবে পরিবেশ দূষণ হচ্ছে, সেটা মোকাবিলা করার জন্য একমাত্র উদ্ভিদেই রক্ষা করতে পারে এই ব্যাপক ক্ষয়ক্ষতির হাত থেকে।
বৃক্ষরোপণের মাধ্যমে সারা দেশ সবুজে সবুজে ভরে উঠুক, এমনটাই প্রত্যাশা সুধীজন, পরিবেশবাদী সহ সবার।
আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.
এবারে বাংলাদেশ।